আসসালামু আলাইকুম। আপনার গ্রিন স্ক্রিন ছাড়া ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছেন, তো কিভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন জাস্ট আজকের ভিডিওটির মাধ্যমে আমি দেখিয়ে দিব আপনাদেরকে কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন গ্রিন স্ক্রিন ছাড়া। চলুন প্রসেসটা আলোচনা করি। প্রথমে আপনাকে কাইনমাস্টার অ্যাপটি ওপেন করে নিতে হবে, আপনার প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন আপনার গ্যালারিটা চলে এসেছে। আপনি গ্যালারি থেকে আপনি একটি ইমেজ সিলেক্ট করে নেবেন। আমি একটি ইমেজ সিলেক্ট করে নিলাম। আমি অলরেডি ইমেজটি নিয়ে নিলাম। আমি যে ভিডিওটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো এই ভিডিওটা এখন ইনপুট করব। জাস্ট লেয়ারে ক্লিক করবেন, করার পর মিডিয়াতে ক্লিক করে দিবেন, জাস্ট আপনার ভিডিওটা নিয়ে নেবেন। তো আমি জাস্ট আমার ভিডিওটা নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমি এই ভিডিওটা করতে যাচ্ছি ব্যাকগ্রাউন্ড রিমুভ, এর জন্য দেখতে পাচ্ছেন আমি জাস্ট ভিডিওটা ওভারলি বড় করে দিব যতটুকু দরকার। দেখতে পাচ্ছেন আমি অলরেডি ফুল স্ক্রিন করে নিয়েছি। তো নিচে দেখতে পাচ্ছেন মিউজিক রিমুভার, জাস্ট এক মিউজিক রিমুভার ক্লিক করবেন, করার পর দেখতে পাচ্ছেন রিমুভিং হচ্ছে। আপনাকে কিছুটা সময় অপেক্ষা করবে আপনার মোবাইল অনুযায়ী। অলরেডি আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা হয়ে গেছে। প্রফেশনালভাবে আমার ভিডিওটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এরকমভাবে আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন।